নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Jhotpot Bangla ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে। পাঁচশো বা আটশো টাকায় নয়, একেবারে ফ্রিতে পাবেন LPG Gas. এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিও সম্পূর্ণ টানা দেখবেন এবং যারা চ্যানেল নতুন আসেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন দেবেন অপশানে ক্লিক করে দেবেন, কারণ আমাদের চ্যানেল যখন নতুন আপডেট আসবে সর্বপ্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সংসার চালাতে গ্যাসের পিছনে অনেক টাকাই খরচ হয়ে যায়। সম্প্রতি সামনে এসেছে এমন এক খবর যা শুনে রীতিমতো আনন্দে আত্মহারা প্রত্যেকে। জানা যাচ্ছে গ্যাস সিলিন্ডারের জন্য নাকি আর কোনো টাকাই খরচ করতে হবে না মধ্যবিত্ত সাধারণ পরিবারকে। নিশ্চয়ই শুনে অবাক লাগছে, ভাবতেন এও আবার সম্ভব নাকি? তো চলুন এবার জেনে নেওয়া যাক। লোকসভা নির্বাচনের ফলের উপর ভিত্তি করে ভারতীয়দের জীবনে এসেছিল এমন এক পরিবর্তন। এলপিজি সিলিন্ডার এসে বাড়ির রান্নাঘরের কাঠকয়লা ঘুঁটে দিয়ে উনুন ধরানোর দিন একেবারে শেষ করে দিয়েছিল। তবে শুনতে যতটা সহজ লাগছে তখন কিন্তু ঠিক এতটাও সহজ ছিল না গোটা প্রক্রিয়াটি। যখন শহরে শহরে এলপিজি গ্যাস সিলিন্ডার ছাড়া বাড়িতে কিছু দেখা যেত না, তখন গ্রামাঞ্চলের দারিদ্র পরিবারগুলি নিজেদের দুমুঠো দুবেলা অন্ন জোগাতে ভরসা রাখত উনুনের উপর। বিজেপি সরকার ক্ষমতায় আসতে গ্যাস সিলিন্ডারের দাম হু হু করে বৃদ্ধি পেয়েছে একথা প্রত্যেকেরই জানা। যখন দু হাজার চোদ্দো সালে বিজেপি কেন্দ্রীয় সরকার হিসেবে নির্বাচিত হয় তখন গ্যাস সিলিন্ডারের দাম পাঁচশো টাকাও কম ছিল না, কিন্তু আজ দশ বছর পরও তা এক ধাক্কায় বেড়ে এগারোশো টাকা ছুঁয়ে গিয়েছিল। ভোট উপলক্ষে যদিও কমানো হয়েছে অনেকটাই গ্যাসের দাম, বর্তমানে আটশো টাকায় গ্যাস সিলিন্ডার বিক্রি হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গোটা দেশে উজ্জ্বলা প্রকল্প চালু করার পরেই জানিয়ে দিয়েছিলেন, দেশের নয় কোটিরও বেশি মহিলা তাদের নিজেদের সংসার চালানোর জন্য বারোটি করে রান্নার গ্যাস সিলিন্ডার বিপুল পরিমাণে ভর্তুকি পেয়ে যাবেন। প্রতিটি উজ্জ্বলা গ্যাস সিলিন্ডারের পিছু ভর্তুকি দেওয়া হবে তিনশো টাকা। পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস নিজেদের ইস্তাহার প্রকাশের দিন ঘোষণা করেছিল, বিরোধী ইন্ডিয়া জোট ক্ষমতায় এলে বাড়িতে রান্নার গ্যাস বছরে দশটি করে সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে প্রত্যেককে। এই সুবিধা দেওয়া হবে কেবলমাত্র যারা বিপিএল তালিকাযুক্ত রয়েছে তাদেরকে। বিপিএল অর্থাৎ যে সমস্ত পরিবাররা রয়েছে দারিদ্র্য সীমার নিচে, তারাই পেয়ে যাবেন এই সুবিধা। তৃণমূল কংগ্রেস আরও দাবি করেছে, অসাধারণ লোকসভা নির্বাচনের পর যদি বিরোধী ইন্ডিয়া জোট সরকার গঠন করে তাহলে দরিদ্র সীমার নিচে বসবাসকারী মানুষেরা প্রত্যেকেই মোট দশটি করে গ্যাস সিলিন্ডার পেয়ে যাবেন এবং সেটি পাবেন সম্পূর্ণ বিনামূল্যে। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।